ধাতু এবং অধাতু, ধাতব পদার্থ ও তাদের যৌগ, মেটাল অ্যান্ড their compound. ধাতু এবং অধাতুর পার্থক্য, Difference between metal and non metal. ধাতু সাধারণত তাপমাত্রায় সাধারণ তাপমাত্রায় ধাতুগুলো কঠিন, ব্যতিক্রম পারদ এবং জিপসাম, তরল হাইড্রোজেন গ্যাস। ধাতুগুলো তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী। সিলভার সবচেয়ে বেশি তাপ এবং বিদ্যুৎ সুপরিবাহী। ধাতুগুলো বিশেষ দ্যুতি আছে, এরা আলোক বিচ্ছুরণ করে। ধাতুগুলো নমনীয় ঘাত সহ, ব্যতিক্রম হলো অ্যান্টিমনি ও বিসমাথ, এবং প্রসারণশীল। এদের সরু তার ও পাতে পরিমা পরিণত করা যায়। তামা অধিক ঘাতসহ হওয়ায় বৈদ্যুতিক তার তৈরিতে এটি ব্যবহৃত হয়। আঘাতে ধাতুগুলো থেকে টুনটুন শব্দ হয়, ব্যতিক্রম অ্যান্টিমনি। অধাতু অধাতু সাধারণ তাপমাত্রায় অধাতুগুলো কঠিন, আয়োডিন তরল, ব্রোমিন এবং গ্যাসীয় ক্লোরিন এই তিন অবস্থায় থাকতে পারে। অধাতু তাপ ও বিদ্যুৎ অপরিবাহী, ব্যতিক্রম হলো গ্রাফাইট। অধাতুগুলো বিশেষ দ্যুতি নেই, ব্যতিক্রম গ্রাফাইট, এরা আলো বিচ্ছুরণ করে না। অধাতুগুলো ঘাতসহ নমনীয়, ব্যতিক্রম প্লাস্টিক, সালফার এবং প্রসারণশীল নয়। এদের সরু তার ও পাতে পরিণত করা যায় না। আঘাতে অধাতুর থেকে টুনটুন শব্দ হয় না। ধাতুর শিখা পরীক্ষা। বার্নারের অনুজ্জ্বল শিখায় উজ্জ্বল ধাতব পরমাণু শিখা থেকে প্রয়োজনীয় তরঙ্গদৈর্ঘ্যের আলো শোষণ করে এবং ওই শোষিত শক্তি বিকিরিত হয়ে শিখায় বিশেষ বর্ণের আলো সৃষ্টি করে। এটিকে শিখা পরীক্ষা বলে। Magnesium, aluminium, zinc, lead, iron ও কপার ধাতুগুলো শিখা পরীক্ষায় বিভিন্ন বর্ণের শিখা তৈরি না করলেও নিম্নোক্ত ধাতুগুলো করে থাকে, যেমন লিথিয়াম উজ্জ্বল লাল বর্ণ, সোডিয়াম উজ্জ্বল সোনালী বর্ণ, পটাশিয়াম বেগুনি বর্ণ, রুবিডিয়াম লালচে বেগুনি, সিজিয়াম নীল, ক্যালসিয়াম ইটের মতো লাল বর্ণ, স্ট্রনশিয়াম উজ্জ্বল লাল বর্ণ, বেরিয়াম হলুদাভ সবুজ।